অনেকগুলো কারণ থাকে এবং অনেকগুলো কারণ সম্পর্কে আপনি আমাদেরকে বলেছেন ইতিমধ্যেই। বয়সের কোনো সম্পৃক্ততা আছে কিনা, কারা বেশি ঝুঁকিতে আছেন এই পায়ে গোড়ালি ব্যথাজনিত বিষয়গুলোতে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এই কারণ ভেদে বয়সের অনেক ভেরিয়েশন থাকে। যেমন আমরা বলি ইন জেনারেলি দেখা যায় যে আর্থ্রাইটিস রিলেটেড যে সমস্যাগুলো, বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউটি আর্থ্রাইটিস, এগুলো একটু ইয়াং এজের বা মিডল এজের মানুষদের বেশি হয়ে থাকে। এছাড়া স্পোর্টস ইনজুরি রিলেটেড বা খেলাধুলাজনিত কারণে যেটা, সেটা যে কোনো বয়সে হতে পারে। তবে আমরা দেখতে পাই যে চাইল্ড থেকে শুরু করে মধ্য বয়স পর্যন্ত এই ধরনের মানুষ আমরা বেশি পাই। ক্যালকেনিয়াম স্পার জনিত যেটা বলছিলাম বা প্ল্যান্টার ফ্যাসাইটিস, এটা সাধারণত মধ্য বয়স থেকে বয়স্কদের আমরা বেশি দেখতে পাই। তো এরকম আসলে ডিজিজ ভেদে বা রোগ ভেদে মানে বয়সটা ভেরি করে আর কি।
স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। স্যার, প্রাথমিক পর্যায়ে যাদের এই গোড়ালি ব্যথাজনিত সমস্যাটি রয়েছে, তাদের ক্ষেত্রে আসলে কি কি ধরনের ডিসকমফোর্ট হতে পারে বা কি কি ধরনের সমস্যাগুলো হতে পারে?
ধন্যবাদ আপনাকে। সমস্যাগুলো প্রথমত যেটা হয় যে পায়ের গোড়ালির অংশে ব্যথা অনুভব করে। অনেক সময় দেখা যায় যে একটু ফুলে যায় বা সোয়েলিং বলি আমরা, রেডনেস থাকে। অনেক সময় নরম সোলের জুতা ব্যবহার করলে সমস্যা হয় না, বাট একটু শক্ত ফ্লোরে পা রাখতে অসুবিধা হয় বা শক্ত স্যান্ডেল বা জুতা ব্যবহার করতে কষ্ট হয়। তো প্রথম দিকে সাধারণত দেখা যায় যে আমাদের সাধারণতই আমরা বাঙালি প্রথমে অল্প সমস্যাকে খুব বেশি গুরুত্ব দিই না। একটা সময় যে যখন সিভিয়ার হয়ে যায়, খুব বেশি কষ্ট হয়, তখন আমরা এটাকে আমলে নিই বা চিকিৎসার জন্য চিকিৎসকের শরণাপন্ন হই। তো প্রথম দিকে দেখা যায় যে একটু একটু ব্যথা থাকলেও পরবর্তীতে কিছুক্ষণ হাঁটাচলা করলে ব্যথাটা কমে যায় এবং এই জিনিসটা গ্রাজুয়ালি আস্তে আস্তে বাড়তে থাকে। একটা সময় যে আর কমে না, সেটা রেস্টিং পজিশনেও পেইন হয়, আবার মুভমেন্ট করলেও ব্যথা হয়।
স্যার, ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু স্যার আপনি বললেন যে জুতোর একটা ভূমিকা আছে পায়ের ব্যথার বিষয়টিতে বা গোড়ালি ব্যথার ক্ষেত্রে, আমরা অনেক সময় দেখে থাকি যে প্রয়োজনের জন্য বা অনেকে শখের বশে হাই হিল ব্যবহার করতে পছন্দ করেন বা পরে থাকেন, সেক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো তাদের কতটুকু ঝুঁকিতে ফেলতে পারে?
জি, আপনাকে ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। আসলে আমরা অনেক সময় এই ধরনের সমস্যা নিয়ে পেশেন্ট পাই। হাই হিল আসলে দুইটা জায়গায় আমাদেরকে সমস্যা করে। একটা হলো পায়ের যে আর্চ থাকে, আমাদের যে একটা বক্রতা থাকে, এটা যেমন স্ট্রেট করে দেয়, সেক্ষেত্রে পায়ের গোড়ালি সহ যে টেন্ডোএকিয়ালিস আমরা বলি, পায়ের পিছনে যে শক্ত যে একটা টেন্ডন থাকে, সেটাতেও ব্যথা হতে পারে, পায়ের পাতায় ব্যথা হতে পারে, গোড়ালির অংশে ব্যথা হতে পারে। এছাড়া এই হাই হিলের কারণে আমাদের কোমরেও ব্যথা হতে পারে, কারণ আমাদের যে পেলভিক টিল্ট থাকে, সেই টিল্টটা মানে যে নর্মাল স্ট্রাকচার চেঞ্জ করে ফেলে হাই হিলের কারণে, গোড়ালি যখন উঁচুতে থাকে, সেক্ষেত্রে এই হাই হিল ব্যবহারের কারণে অনেকে কোমর ব্যথায় ভুগে থাকেন।